কিন্তু উনি ট্রান্সফার হয়ে গেছে, নট এটা কিন্তু রিটায়ারমেন্টের বিদায় সংবর্ধনা। এটা মীরাদিকে সবাই খুব ভালোবাসে। মীরাদির অনুপস্থিতি পরের মাস থেকে সবার কিন্তু খুব দুঃখ। অনেক মেয়ে আমাকে ফোন করেছে, তারা প্রত্যেকেই বলেছে যে দিদি আমরা মীরাদি মীরাদি এত ভালো হয়ে গেল, মানে মীরাদি আগে বুঝতে পারতো না, বুঝতে পারতো না, তার মানে তার সেই কি আছে না দু একজন একটু কমজোরি, মীরাদি সেরকম ছিল, কিন্তু এখন মীরাদি এত সুন্দর হয়ে গেছে, কাগজপত্র খাতাপত্র আর মীরাদিকে রিমাইন্ডার দিতে হবে। মীরাদিকে একদম আমি একটু বাড়ির কাছে দিয়ে দিয়েছি, করেই দিয়েছি, বয়সটাও হয়েছে, শরীরটাও ভালো না। মীরাদি তো এমনি ভালো স্বভাবের মানুষ, আর কিছু নেই। মীরাদি আমাদেরকে ফোন করবে, তোমরাও মীরাদিকে ফোন করবে। এটা বিদায় সংবর্ধনা না, এটা আমাদের সুখের স্মৃতি। প্রোগ্রাম হবে তখন আমরা মীরাদিকে ডাকবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন মীরাদির হাতে আমাদের একটুখানি ফর্মালিটি এগুলো একটু করতে হয়। মীরাদিকে পুষ্পস্তবক দেবে। আমাদের মধ্যে সব থেকে কনিষ্ঠ হচ্ছে শম্পা। শম্পা কই?